সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। আবারও তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ একটা পুজো। তোমরা আশা করি বুঝতেই পারছো এটা আসলে মনসা পুজো। কোথায় গেছি, কি বৃত্তান্ত, সব কিছুই তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবে। এটা পুজোর আগের দিনের ভিডিও। মা এলেন বাড়িতে। মনসা বাড়ি, এটি একটি অন্যতম প্রাচীন বাড়ি ব্যারাকপুরের। এখানে সালটা নিচে লেখাও আছে, তাতে তো তোমরা বুঝতেই পারছো এটা কতটা পুরনো পুজো। এবছর পুজোটা বাহান্ন বছরে পড়লো। এই বাচ্চাটা হলো তোজো। তোজোদের বাড়িতেই পুজোটা হচ্ছে।
এইরকম হয়েও না তুমি, মানে আমি তোমাকে ডাকবো মা পাবো না, তুমি ঠাকুরের কাছে চলে গেছো, এইটা যেন না। মা আমার মা যেন আমার মাই থাকে, এটাই ওর কথা।
মায়ের পুজোর দিন এক মা তার সন্তানের কথা বলছে। সকাল সকাল লুচি তরকারি দিয়ে আমার ব্রেকফাস্টটা স্টার্ট হলো। সকাল আটটা থেকে মোটামুটি পুজোটা শুরু হয়েছে, আর আমরা বাচ্চা বাটিতে সব দেখছি খেলছিলাম ওখানে।
এসব কি হচ্ছে?
পুজোতে মোটামুটি সবাই এসেছিল। এই আরতিটা সম্পূর্ণটা দেখতে হলে আমার লাইভ করা আছে, লাইভে তোমরা দেখতে পাবে। পুরোটাই আমি তখন লাইভ করেছি। দেখো, দেখে মনে হচ্ছে মা দুর্গা স্বয়ং এসেছেন এবং তার সন্তানদের নিয়ে এসেছেন এই মর্তে। কিছুদিন পর তো অবশ্যই আসছে, তারই অপেক্ষায় আমরা রয়েছি। এখন মোটামুটি চারটে বাজে, আর এখন অঞ্জলি হবে।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মঙ্গলং বরেণ্যং বড়দং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কার্বে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এবারে ফুল দিয়ে।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে, জয় জয় মা মনসা।
বাগেশ্বর্যায় নমঃ। এই সুগন্ধ অং বাগেশ্বর বাগেশ্বর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে অং বাগেশ্বর বাগেশ্বর্যায় নমঃ। এষ ধূপদীপ অং বাগেশ্বর বাগেশ্বর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে অং নমঃ শিবায় নমঃ।
হোম করে পুজো শেষ করতে করতে প্রায় ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। আর এই পুরো হোমের ভিডিওটা লাইভে আমি করেছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আমি দুটো লাইভেরই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এই বাড়ির যিনি হেড, মানে আমার সম্পর্কে হবে বড় দাদাই, তিনি যজ্ঞের মধ্যে দুধটা ঢাললো। শ্রাবণ মাসের শেষ দিন মানে সংক্রান্তিতে এই পুজোটা হয়। অনেকের বাড়িতেই হয়, অনেকেই জানবে এই পুজোটা সম্পর্কে। আর ক্যালেন্ডারেও এটা লেখা থাকে মনসা পুজো হিসেবে।
তোমরা হয়তো ভাবছো যে আমার চ্যানেলটা স্টুডেন্ট লাইফস্টাইলের ওপরে, এদিকে আমি বেশিরভাগই পুজো দেখিয়ে যাই, যে কী ব্যাপার। আসলে আমাদের আমাদের বাড়িতে কি আমাদের আত্মীয়দের বাড়িতে বেশিরভাগই হেন পুজো নেই, হয় না, সব রকম পুজো হয়। তাই আমি সব রকম পুজোটাই তোমাদেরকে শেয়ার করি, যেহেতু আমি অ্যাটেন্ড করি তাই। আর দুপুরের মেনুতে ছিল অনেক কিছু, ডাল, ভাত, আলু ভাজা, ধোকা, পটল আলুর তরকারি আর চাটনি। সন্ধেবেলা আরতি হলো। আর আরতি হওয়ার পরেই বাড়ির সব বড়রা, মানে আমার সম্পর্কে দাদাইরা হবে, দাদাইরা সবাই ধুনুচি নাচ নাচলো, ছোটরা নিজেদের মতো করে নাচলো। তো মোটামুটি এইভাবে সন্ধেটা তো খুবই ভালো কাটলো। আর রাতেও প্রসাদ খেতে প্রচুর মানুষ এসেছিলো। রাতের লোকজন আসা, তারপর রাতে খাওয়া দাওয়া, এই সেসব কিছুর ভিডিও আমি তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ আমরা রাত্রেবেলা তাড়াতাড়ি চলে এসেছিলাম। আজকের আমার এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সারাদিনের আমার এই কর্মকাণ্ড তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।